প্লাস্টিক কারখানা।
প্লাস্টিক কারখানা না? দর্শক, খোকসা উপজেলার গণেশপুর যে বিদ্যালয় রয়েছে, বিদ্যালয়ের পাশে কিন্তু আমরা দেখেছি যে একটি প্লাস্টিক কারখানা রয়েছে। কারখানাটা কি এই জায়গায়? কারখানাটা কি এই জায়গায়?
কারখানা এই জায়গা না,
এটা কি তৈরি করেন এটা না?
না না, এটা শুধু যে আমরা যে প্লাস্টিক এটা ভাঙিয়ে এই মানে যে এরকম করে বস্তা প্যাকেট করে।
দর্শক, আমরা একটু জানার চেষ্টা করবো এই প্লাস্টিক দিয়ে আসলে এই আমাদের খোকসাবাসী অসহায় পরিবারের মানুষ কত কষ্ট করে দেখতে পাচ্ছেন এই প্লাস্টিকগুলো তারা গুঁড়া করেছে। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব আসলে কিভাবে তারা এই প্লাস্টিক গুঁড়া করেছে এবং এটি রোদে দিয়ে শুকানো হচ্ছে কেন এবং এটি পরবর্তীতে কি করবে সেই বিস্তারিত আমরা একটু জানার চেষ্টা করব। সুন্দর একটি দৃশ্য আমার চোখে পড়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে রো প্রখর রোদ্রের মধ্যেও তারা কিন্তু এই প্লাস্টিকটি গুঁড়া করেছে এবং রোদ্রের মধ্যে দিয়ে এটা শুকানো হচ্ছে কেন, আর শুকানোর পরে আমরা দেখেছি বস্তায় বন্দি করা হচ্ছে কেন এবং এইটা দিয়ে কি করবেন আমরা একটু জানার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেটা, এইটা এই ভাঙড়ি দিয়ে কি করেন আপনারা?
এগুলো কি হয় তৈরি আমরা তো তা জানি না। আমরা এগুলো এখান থেকে এভাবে বস্তাজাত করে শুকায়, ভাঙিয়ে শুকায়ে বস্তাজাত করে এগুলো ঢাকা পাঠাইছি।
আচ্ছা, এই শুকানোর কারণটা কি? প্লাস্টিক
শুকানোর কারণে ভাঙিয়ে যে অনেক পানি দিয়ে ভাঙা হয় তো, এমনি এমনি তো ভাঙা যায় না, পানি দিয়ে ভাঙা হয়, পানি সহকারে ভাঙা হয়।
এখানে কারখানা নেই, এগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
না না না, ঢাকা।
ঢাকাতে?
হুম, সরাসরি কোম্পানি।
সরাসরি ঢাকা দেন কোম্পানিতে? এই ব্যবসা কত বছর করেন?
এ ব্যবসায় যাই মনে হয় মাসখানেক হইলেও শুরু করে দিই।
কেমন চলে? আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন?
পরিবারের সদস্য আমরা তো সব লিভার, এখানে তো মহাজন থাকে না, আমরা এখানে যাওয়া কাজ করতে সবাই লিভার।
লিভার না?
হুম, আলমগীর হোসেন, উনি কুষ্টিয়া থাকে।
মহাজনের নামটা কি? উনি কোথায় থাকে? হ্যাঁ, উনি কি ভাঙড়ি ব্যবসা করে?
না, উনি ভাঙড়ি ব্যবসা করে না, শুধু যে এইটা ব্যবসা করে।
এগুলো গ্রাম থেকে কেনে না?
জি
হ্যাঁ, এই প্রতিষ্ঠানটা কি তার নিজের?
হ্যাঁ, তার নিজের।
তার গ্রামের বাড়ি এটা
না না না, তার গ্রামের বাড়ি হচ্ছে গান কি জানো ভাঙার ওপারে কি
ফরিদপুর, বরিশাল, মাদারীপুর,
না, তার এই শরীয়তপুর।
শরীয়তপুরে।
জি জি।
ও, এগুলো কি এসে নিয়ে যায় নাকি আপনারা দিয়ে আসেন?
না, আমরা টেলিফোনের মাধ্যমে ওই যে আজকে কথা হলো খান্ডক আগে, বললাম যে না আরও কয় দুই দিন, এগুলো একদিন ধরে শুকাই।
কয়দিন ভরে শুকান এগুলো?
ও দেখেন,
আচ্ছা, শুকানোর উদ্দেশ্য হচ্ছে এগুলো যাতে মেশিনে দ্রুত মুলাম করা যায়।
হ্যাঁ মোলাম করা যায়। এ দেখেন পানি, ও দেখেন পানি ধরতেছে, ওই দেখেন ওইটা ভেঙে নিয়ে আসলাম, বুঝছেন? ওইটা ভেঙে নিয়ে আসলাম, পানি করতেছে। এখন এইটা ছাড়িয়ে দেবো যাতে পানিটা সব শুকা যায়, মানে গায়ে কোনো শ্যাওলা ম্যাওলা না পড়ে, বুঝছেন, পরিষ্কার হয়।
হ্যাঁ, পরিষ্কার। হ্যাঁ, তাহলে আপনি কত বছর এর সঙ্গে জড়িত আছেন?
এই কোম্পানি যে কয়দিন হয়তো মাস খানেক মতো, এই মাস খানেক মতো এ তো তা তো বলতে পারিনি কেমন লাভ।
কেমন লাভজনক ব্যবসা আপনার কাছে মনে হয়?
আমরা আট দশজন কাজ করি, আমার দিন মজুরি পাঁচশো, কারো দুইশো।
কত করে আপনাদের দিন মজুরি?
আহ, এই গ্রামের নামটা কি?
এই গ্রামের নাম গণেশপুর।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ঝন্টু শেখ।
আর দর্শক, আহ, যেমনটা দেখছিলেন, আমরা কিন্তু দেখেছি খোকসা এই গণেশপুর বাজারের পাশে যে স্কুল রয়েছে, স্কুলের পাশে কিন্তু প্রখর রোদের মধ্যেও আমরা দেখেছি প্লাস্টিক ভেঙে গুঁড়া করা হয়েছে। আর গুঁড়া করে রোদই শুকানো হচ্ছে, কারণ এটা আমাদেরকে জানিয়েছেন যে মেশিনের মধ্যে দিলে যাতে এটা ময়দার মতো হয়ে যায়, ফিনিশিং করার জন্যই কিন্তু দেখতে পাচ্ছেন আসলে। আর যেমনটা দেখছিলেন যেটা শুকানো হয়, আহ, ঠিক আহ, পুরাতন যে প্লাস্টিক এইগুলো গুঁড়া করে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ভিজা, পানি ঝরছে এখন, এগুলো অর্থাৎ পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে। এইগুলো রোদে দিয়ে কিন্তু আবার শুকানো হবে, শুকানোর পরেই আহ, বস্তা আহ, ভরা হবে, আর বস্তা ভরেই কিন্তু এগুলো আহ, ঢাকাতে বাজারজাত করে থাকে বলে আমরা জানতে পেরেছি। তো গণেশপুর বাজার থেকে ছোট্ট একটি প্লাস্টিক কারখানাই বলা চলে, দেখতে পাচ্ছেন এখানে শুকানোর পরে বস্তায় ব- ভর্তি করছে। আর এই বস্তায় ভর্তি করার পরেই তাদের মহাজনকে ফোন দিলে তারা এসে এখান থেকে মালটি নিয়ে যায় বলে আমাদেরকে জানিয়েছেন। খোকসা গণেশপুর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।